भाई ज़रा रुको, अभी तो सब बाकी है, ज़रा रुको।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কি বলবো, বিশুদ্ধ বা হালাল ড্রান্স। হ্যাঁ, সব ক্ষেত্রে তো হালাল লাগানো হয়, এখন ড্রান্স বা নাচের ক্ষেত্রে তো হালাল লাগানোর দরকার। কেন বলেছি, আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে boqra পরে তারা শরীরকে কিভাবে নাচাচ্ছে। একজন মানুষ তাদের কি নাচ দেখবে? প্রিয় দর্শক, আসলে বর্তমান দেখবেন প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু হালাল লেখা হয়। তারা হয়তো হালাল ভার্সন বের করেছে যে হালাল ডান্স। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার মাঝে এত এত ফেতনা আসবে, যে ফেতনাগুলোর মাঝে আমাদের ইমানগুলো টিকে রাখা অনেক কঠিন, অনেক কষ্টসাধ্য। ওরা নেক সুরতে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, বলবে ওরা তো বুকরাই পরা আছে, ওরা তো পর্দা করেই নাচানাচি করতেছে। আচ্ছা, এই নাচটা কাদের জন্য করতেছে? মানলাম পর্দা করে, কিন্তু এই নাচতেছে কাদেরকে দেখানোর জন্য? নিজের স্বামীকে? নিজের স্বামীর জন্য তো করা যায় আছে। নিজের স্বামীকে যদি কেউ এগুলো নাচানাচি করে দেখাতে চায়, আরও যত কিছু আছে করতে চায় করতে পারবে, কিন্তু এটা যে মিডিয়ার মধ্যে ছেড়ে দিল, সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দিল, এটা কোন স্বামীকে দেখাচ্ছে? এটা কোন স্বামীকে দেখাচ্ছে? এই সমস্ত ফেতনাবাজ মহিলা থেকে সবসময় আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন ভাই, যে মহিলাদের ফেতনা অত্যন্ত মারাত্মক, অত্যন্ত মারাত্মক, একজন মানুষের জীবন তছনছ করে দেয় এই ফেতনাগুলো। এই ফেতনাগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, আমাদের চোখকে হেফাজত রাখতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই যে তাদের হালাল ডান্সটা, এরপরে আরও কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন ওরা কি নাচা নাচতেছে, এটা হালাল ডান্স, অথচ শরীরের অন্য অন্য যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলি দেখা যাচ্ছে। কি আর বলবো, বললেই মুখ ভালো না। প্রিয় দর্শক, তাদের সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।